দল বেঁধে দাঁড়িয়ে আছে, আমি ঢুকতে গেছি, আমাকে বাধা দেওয়া হচ্ছে। আমি বলছি, তুই কি করতে এসেছিস এখানে, vote দিতে গেলে তুই বাইরে চলে যা।
ওগুলো তো আপনারই লোক, সব দাঁড়িয়ে রয়েছে। ওই যে কমলা কালারের যে ছেলেটা যাচ্ছে।
না না, ওরা তো এখন আছে, তার আগে আমাকে বলল না, আমাকে ধাক্কা দিয়ে থেকে বের করে দিয়েছে, কিস কে নেওয়ার চেষ্টা করেছে কিসটাকে।
আপনাকে কি ঢুকতে দেওয়া হচ্ছে লোগোটা? হ্যাঁ, কারা কারা এটা কারা করেছে?
আমি বারবার বললাম এরা সব টিএমসির লোকজন তো।
এই নামা লোগোটা একটু।
এবার আমার বক্তব্য হচ্ছে, আমার অপরাধ কি, বিরোধী দল কি করতে পারবো না?
নমস্কার, সুপ্রভাত। আজ পঞ্চম দফার loksabha নির্বাচন। ব্যারাকপুর লোকসভার অন্তর্গত আমডাঙ্গা বিধানসভার 198, 199 নম্বর বুথে বিজেপি এজেন্টকে ঢুকতে বাধা। তিনি জানান, তৃণমূল কর্মী সমর্থকরা তাকে বুথে ঢুকতে বাধা দেয়। এরপর দত্তপুকুর থানার পুলিশ এবং পুলিশের উচ্চ আধিকারিকরা এসে সেই বুথ কর্মীকে বুথে প্রবেশ করতে সহায়তা করেন। যদিও এই বিষয়ে জানতে চাওয়া হলে তৃণমূল কর্মী সমর্থকরা অস্বীকার করেন। কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান মেঘনাথ দাস পুরো ঘটনাটিকে অস্বীকার করেন এবং তিনি জানান, সুষ্ঠুভাবে vote চলছে।
না, মিথ্যা কথা। 198 বুথ আমার হোম বুথ, সেখানে ওরা বাইরে থেকে এজেন্ট এসে বসেছে। আসুক না, পুলিশ প্রশাসন সব আছে, এজেন্ট বসে বসুক না, vote মানুষ মানুষের মতন vote দেবে। এখানে এজেন্ট আটকাবার তো কোনো যুক্তিই নেই।
বলা হচ্ছে এরকমটা হুমকি দিয়েছে, এখন যদি পুলিশ এজেন্টকে ভিতরে ঢুকিয়েও দেয় তার পরবর্তী সময় তো পুলিশ থাকবে না, তখন কি হবে?
না না না, এরকম কোনো ব্যাপার নেই, বিষয় না, এখানে মিথ্যা কথা, একদম ভিত্তিহীন কথা।
যে অভিযোগ উঠছে সেটা
আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি কেউ বসতে চায় আমি নিজে যাচ্ছি, নিজে নিয়ে গিয়ে আমি ওকে বুথের ভিতরে বসিয়ে দিয়ে আসবো।
সেন্ট্রাল ফোর্স কি রয়েছে বুথে?
সেন্ট্রাল ফোর্স আছে, বেঙ্গল পুলিশও আছে, সেন্ট্রাল ফোর্স খুব অ্যাক্টিভভাবে কাজ করছে।
আচ্ছা, তাহলে তারপরেও এরকম একটা অভিযোগ ওঠার কারণটা কি?
মিথ্যা অভিযোগ কিচ্ছু নেই এখানে, ওদের কিচ্ছু নেই এখানে, মানে কিছু নিয়ে আঁকড়ে বেঁচে থাকতে হবে এই অভিযোগ করছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি কেউ বসতে চায় আমি যাচ্ছি, আমি নিজে গিয়ে আমি ওর বুথের ভিতরে বসিয়ে দিয়ে আসবো।
কোন জায়গায় ইয়েটা?
এটা দীঘা দাসপাড়া আর দীঘা নেতাজি পল্লী, 199, 198 বুথ।
দিয়ে বাইরে দিয়ে চলে যান, কোনো ভয় নেই।
দল বেঁধে দাঁড়িয়ে আছে, আমি ঢুকতে গেছি, আমাকে বাধা দেওয়া হচ্ছে। আমি বলছি, তুই কি করতে এসেছিস এখানে, vote দিতে গেলে তুই বাইরে চলে যা।
আর ওগুলো তো আপনারই লোক, সব দাঁড়িয়ে রয়েছে। ওই যে কমলা কালারের যে ছেলেটা যাচ্ছে।
না না, ওরা তো এখন আছে, তার আগে আমাকে বলল না, আমাকে ধাক্কা দিয়ে থেকে বের করে দিয়েছে, কিস কে নেওয়ার চেষ্টা করেছে কিসটাকে।
আপনাকে কি ঢুকতে দেওয়া হচ্ছে লোগোটা? হ্যাঁ, কারা কারা এটা কারা করেছে?
আমি বারবার বললাম এরা সব টিএমসির লোকজন তো।
এই নামা লোগোটা একটু।
এবার আমার বক্তব্য হচ্ছে, আমার অপরাধ কি, বিরোধী দল কি করতে পারবো না?
বারাসাত থেকে প্রদীপ দাসের report, channel 24x7। মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 এর পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।